সাহেদা যেগুলো বলছে, এটা অনেক কষ্ট থেকে বলছে, সেটা আসলে আমরা কি করব? 17 বছরের পর আজকে এখানে আমরা একটা প্রোগ্রাম করতেছি। সবাইকে ধন্যবাদ, আমাদের ব্যবসায়ী ভাই, আমাদের রাজনীতিবিদ সবাইকে ধন্যবাদ। আজকে এই আসলে উঠান বৈঠক মীর হেলালের নেতৃত্বে উঠান বৈঠক হচ্ছে, ইনশাআল্লাহ দেখা যাচ্ছে যে জনসভা হয়ে গেছে, আরো হবে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। এই যে মামলা হামলা এগুলা দিয়েছে, আজকে তারা নাই, এরা অন্যায় করছে, আমরা অন্যায় করবো না। আরেকটা কথা আসছে যে কিশোর গ্যাং, এই বিএনপি কখনো কিশোর গ্যাং পালে না, ইনশাল্লাহ পালবে না। আর এখানে বিএনপির ভিতরে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ এগুলো ঠাঁই নেই, তাই হবে না। আজকে আমার রাজনীতির বয়স 40 বছর, এই এলাকায় আমরা তো নতুন নয়, আমরা পুরান। আজকে আমরা দেখতেছি এই যারা সন্ত্রাস চাঁদাবাজ এরা কখনো বেশি দিন টিকে না আর টিকবেও না। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, আমাদের নেতৃবৃন্দকে বলবেন কি হচ্ছে না হচ্ছে সরাসরি বলতে পারবেন। এই আওয়ামী লীগের পকেট রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি আমরা বিএনপি করি না, আর ইনশাল্লাহ করবো না। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আজকের থেকে ওয়াদা করেন সবাই আমরা মিলেমিশে থাকবো, আমরা মিলেমিশে ভাই বোন সবাই ঐক্যবদ্ধ থাকবো। আর আমরা ঘরে ঘরে, আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা ভাই বোনদেরকে বুঝাবো, বলে এই ব্যাপার আমাদেরকে একটু সুযোগ করে দেন, আমাদের সুযোগ দেন, আপনাদের সেবা করার মতো আমাদেরকে একটু সুযোগ করে দেন। কারণ আজকে আমরা পাহাড় জঙ্গল সবার থেকে আমরা দোয়া নিয়ে আসছি। আজকে বায়েজিদ বোস্তামী আজকে এই উঠান বৈঠকে সবার থেকে দোয়া নিয়ে আজকে আমি এই বলে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, বাংলাদেশ যুবদল জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, মীর হেলালকে জিন্দাবাদ।